আদা আবার বুরাব্বা ডাহা হা গারু অভিজীবনের আল্লাহ এই যে বোঝা বুঝে নির্মাণের জন্য কেউ তোমা এই বহন করে নিয়ে আসছে কেউ তোমা পাথর বহন করে নিয়ে আসছে কেউ তো বা খেজুরু গাছের পাতাগুলো বহন করে নিয়ে আসছে গৌরব বলে আমি এই যে বোঝা উই বোঝা আসলে ভয়ে ভরে রে এই পূজা এত পবিত্র এত পবিত্র এবং এই পূজা এত পুণ্যিরী বুঝাম হে আমাদের র হীরবাণী করে আপনি আমাদের পুণ্য নষ্ট করে দিয়েন নাম ই পবিত্র বোজা এবং পুণ্য বোজা বহন করার কারণে আখেরতের মধ্যে আমাদের জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দিয়ে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থার এটা কইল দুইটা ধাপ প্রথম দাপে ছিল কুবা মসজিদ নির্মাণ আর দ্বিতীয় দাপে হইল মসজিদে নববী নির্মাণ মসজিদে নবী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করলেন একদিকে খেজুর পাতার ছাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে کرام বলে দিয়া রাসূলুল্লাহ আমরা আর কতদিন এমন খেজুর পাতার খেজুর পাতার ছাদের নিচে থাকব একটা বিল্ডিং তো বানানোর দরকার আল্লাহর রাসূল সেই দিন বলেছিলেন আমার ভাই মুসা কেলিম বললাম উনি যেইভাবে বিল্ডিং চান নাই বরং তাবুদ নিজে থাকাকে পছন্দ করতেন আমি মোহাম্মদ আমার ভাই মুসার মতো তাবুর নিচে থাকাটাকেই পছন্দ করে নিলাম নবী আকরম সাল্লাহামের সাহাবাহিক ওনারা মদিনা আসলেন এখন মদিনা আসন করে নবী আকরম সালিক্লাম প্রথম যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগটা ছিল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রবর্তনের উদ্যোগ এখন মসজিদ নির্মাণ করলেন মসজিদেই অনেকেই থাকতেন মসজিদের সামনের অংশে পিছনের অংশে আরেকটা ছায়া চাপাল এমনভাবে বানাইলেন যেটাকে আরবি ভাষায় সুপ্পা বলা হয় সুপ্পা বলতে এমন ত্রিপালের মতো এমন চবত্রার মতো যেটা মানুষকে ছায়া দেয় আল্লাহ রসুল সল্লাহ্ লাহ অনেক সাহাবায় কারাম যাদের ঘরবাড়ি ছিল না যাদের কোথাও থাকার ব্যবস্থা হইতো না আল্লাহ রসুল সল্লাহ্ লাহ গোয়ারি এদের থাকার ব্যবস্থার জন্য এই চাবুত্রা বানিয়েছিলেন যেটা ছায়া দিত এটা ছিল মসজিদে নববীর পিছনের অংশে মসজিদে নববীর বাহিরে যেখানে কখনো কখনো তিনশোর মতো সাহাবায় কারাম অবস্থান করত

ওই অলিমাতে যারা অংশগ্রহণ করেছিলেন এদের সংখ্যা ছিল প্রায় তিনশোর মতো কতশো ওই তিনশো জন মানুষরা জায়গাতে সাহাফি কেরাম থাকতেন বসতেন ওই জায়গাতে বসে খাবার খেয়েছেন তাহলে বোঝা গেল সুপ্পা যেটাকে বলা হয় ওই জায়গাটা মোটামুটি ওই যুগেও তিনশো মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন ছিল কত তিনশো মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন এই সুফায় মুহাজিররাও অবস্থান করতেন যে সমস্ত সাহাবায়ে কেরাম হিতক করে মক্কা থেকে মদিনে এসেছেন ওনারাও অবস্থান করতেন কখনো কখনো এই স্থানটাকে সুফাতুল মুহাজিরিন বলা হতো মুহাজিরদের সুফা বলা হতো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন এদের খাবারের দরকার এদেরকে খাবারের জন্য নিয়ে যাও বেশিরভাগ সময় সত্তরের কাছাকাছি লোকজন একশো জনের কাছাকাছি লোকজন এই জায়গাতে অবস্থান করতেন সত্তরের নিচে খুব কম আসতো মোটামুটি সত্তর জনের মতো এখানে থাকতেন হিলিয়াতুল আলু আউনিয়ার মধ্যে আবুন আইম রাগিমাকুল্লাহ তা আলাম প্রায় একশত জন আর সোপ্পাওয়ালাদের নাম উল্লেখ করেছেন বিখ্যাত সাহাবি হাবিস বন্দনাকারী আমু হুদায় আরতি আল্লাহ এই সুফার গুরুত্বপূর্ণ সদস্য এবং দায়িত্বশীল ছিলেন সুবহানাল্লাহ বলে সুপার দায়িত্বশীলদের মধ্যে একজনের নাম তো শিখলেন কা কি নাম আবু হুরায়রা সদস্য ছিলেন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ছিলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যারা অবস্থান করতেন দূর দূর থেকে মুসাফিররা আসতেন এমন কি শুধু মুসাফির জানা আর মক্কার লোকজন না মুহাজিররাই নয় কখনো কখনো তো এমন হইতো মদিনার আনসার সাহাবাই কেরামো উনারা আল্লাহর জমিনে আল্লাহর দিনের জন্য আত্মত্যাগ আত্মবিসর্জন এবং দুনিয়া বিসর্জন দেওয়ার জন্য সবকিছু ছেড়ে ওই সুফাতে চলে আসতেন মাঝে মধ্যে আমরা যে তবলিগো যাই কেন যাই বলে দুনিয়া একটু ত্যাগ করি একটু দুনিয়া ত্যাগ করার জন্য আল্লাহর ঘর মসজিদে চলে যাই আনসার সাহাবা একরাম এদের বাড়ি তো আশেপাশে একদম কাছে কাছে কিন্তু এরপরেও ওনারা ঐসুফ পাতে চলে যেতেন কেন দুনিয়া বিমুখতা অর্জন করার জন্য দুনিয়া বিসর্জন দেওয়ার মন মানসিকতা অর্জন করার জন্য দুনিয়াকে ত্যাগ করার অনুশীলন এবং চর্চা করার জন্য ওনারা সুপায় চলে যেতেন

উনি উমাজে মধ্যে ঘরবাড়ি ছেড়ে সুফফাতে চলে আসতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবি সাল্লামের সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাও মধ্যে সুফফায় চলে আসতেন কেন দুনিয়াবি মোকতার অনুশিলনের জন্য সুফফায় চলে আসতেন এই সুপ্পা ছিল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবায় کرامের থাকার জাগা পড়ার জায়গা মাদ্রাসা সুবহানাল্লাহ এটা কি ছিল জুরে মাদ্রাসা এখন মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা বর্তমান দুনিয়াতেই না মাদ্রাসা শিক্ষার ইতিহাস যদি আপনি তালাশ করেন তো দেখবেন বেশিরভাগ মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছে মসজিদ থেকে কোন জায়গা থেকে এটাকে আরেকটু সুন্দর ভাবে যদি আমরা চিন্তা করি তাহলে দেখব দুনিয়ার বেশিরভাগ মসজিদ দুনিয়ার সবচেয়ে বেশি মাদ্রাসা মসজিদের সাথে সংযুক্ত কেন আপনার আমার অনেকের মসজিদে বেশিরভাগ মানুষের গ্রামের মসজিদে মক্তব ব্যবস্থা আছে না নাই এখানে মক্তব পড়ানো হয় এটাই তো শিক্ষা কেন্দ্র এটাই তো পাঠশালা এটাই তো শিক্ষা ঘাট এটাই তো বিদ্যালয় এটাই তো মাদ্রাসা সুতরাং আপনার আমার মসজিদের সাথে যেমন মক্তব আছে দুনিয়ার প্রায় মসজিদের সাথে মক্তব শিক্ষা যুক্ত আছে সুতরাং এই কথা যদি বলা যায় তো অত্যুক্তি হবে না এই দুনিয়ার এক একটা মসজিদ যেন এক একটা পাঠশালা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ঠিক না বেরে মস্তর হাজরি না আল্লাহ রসুল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রবর্তন করেছেন মদিনায় এসে আর এই মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থার সাথে যুক্ত করেছেন মাদ্রাসা এখন রসুলের যুগের মাদ্রাসা কি রসুলের যুগের মাদ্রাসা হইল মাদ্রাসা তো কি মাদ্রাসা সুপ্পা মাদ্রাসা এই সুপ্পা মাদ্রাসার ছাত্র কে এই সুফ মাদ্রাসার ছাত্র হইলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুন পিককা তো সাহাবী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন سبحان সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন ওনার নাম কি আবু হুরায়রা কোন মাদ্রাসায় পড়েছেন হাজরে সুফ মাদ্রাসা লজিং কো தক্সনা বোর্ডিং কো লজিং এ থাকছেন না বোর্ডিং এ থাকছেন বোর্ডিং এ থাকছেন বোর্ডিং থেকে থেকে লেখাপড়া করেছেন এজন্যই আবু হুরায়রা বলেন বোর্ডিং এ থাকার কারণে সবচেয়ে বেশি হাদিস আমি বর্ণনা করেছি সুবহানাল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিরিক্ত এবং বেশি হাদিস বর্ণনাকে কেন্দ্র করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কিছুটা সমালোচনা করলেন আবু হুরায়রা এত হাদিস কেমনে বর্ণনা করে আমরা যেখানে হাদিস বর্ণনা করতে ভয় পাই আর আবু হুরায়রা জেদারছে ফট হাদিস বর্ণনা করে এটা কেমনে আবু হুরায়রা কত হাদিস বর্ণনা করেছে আচ্ছা আবু হুরায়রা আল হাদিস আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করে এখন প্রশ্ন যখন এসেই গেছে জবাব তো দেওয়া লাগবেnotinna

আমাদের মহাজির মায়েরা যারা ছিলেন ব্যবসা বাণিজ্যের জন্য তারা বাজারে চলে যেতেন এবং আমাদের ছিলেন এবং আমাদের আনসার পাঁয়েরা যারা ছিলেন আনসার বাঁরা খেত খামারের জন্য কৃষির জন্য চলে যেতেন জমিনে চলে যেতেন বাগানে চলে যেতেন ক্ষেত খামার করতেন কৃষি কাজ করতেন একমাত্র আমি আবু ঘুরাইরা আমার পেটের কোন চিন্তা নাই আমার কোন ধান্দাও নাই কোন চিন্তাও নাই আমি আবু হুরায়রা কি আল্লাহ নবীজির খেতমতে যদি পড়ে থাকি আল্লাহ নবী বিশ্ব নবীজি রসুল্লা সাল্লাহ কুমারে কিউসাল্লামের দস্তার খানের মধ্যে যা আসে এটাতে আমি আবু হুরার পেটে পরে যাই এই জন্য আমাকে ব্যবসার জন্য যেতে হয় না আমাকে খেতের জন্য যেতে হয় না কৃষির জন্য যেতে হয় না সুতরাং আবু হুরায়রা এত বেশি হাদিস কেন বর্ণনা করে জানো নি ইয়াহদুরু মা লা ইয়াহদুরুন ওয়া মা লা আবু হরারা বোর্ডিং গেই তাকে এই জন্য অন্যরা যেখানে উপস্থিত হতে পারেন না আবু হরারা সেখানে উপস্থিত থাকেন অন্যরা যা মুখস্ত করতে পারেন না আবু হরারা তা মুখস্ত করতে পারেন এই জন্য সবচেয়ে বেশি হাদিস আমি আবু হরারাই বর্ণনা করেছি আবু হরে না এই সুকমা মাদ্রাসার একজন গুরুত্বপূর্ণ সাগরিক গুরুত্বপূর্ণ ছাত্র কথাটা বুঝে এসেছে আপনাদের তাহলে প্রথম কাজ মদিনা আসার পরে প্রথম কাজ ছিল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এখানেই বিচার হইতো এখান থেকেই যোগ্যগুলো পরিচালনা করা হইত এখান থেকেই বাহিনী প্রেরণ করা হইতো এখানেই সালিস হইত এখানেই বিচার হইতো এখানেই ছিল বাইতুল মাল এখানে এটাই ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সচিবালয় এটাই ছিল আপনার পররাষ্ট্রমন্ত্রীর সচিবালয় এটাই ছিল প্রধানমন্ত্রীর কার্যালয় এটাই প্রেসিডেন্টের কার্যালয় এটাই প্রধান বিচারপতির কার্যালয় এটাই গণপূর্ত মন্ত্রীর কার্যালয় এটাই সমাজ কল্যাণ মন্ত্রীর কার্যালয় এটাই ছিল মেয়রের কার্যালয় এটাই ছিল নগর পিতার কার্যালয় মানে আল্লাহ রসুলের মসজিদ ওই ছিল সবকিছু মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এটা ছিল প্রথম টার্গেট মদিনা আসার করে প্রধান টার্গেট ছিল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা দুই নম্বর টার্গেট ছিল আনসার এবং মহাজিদদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা আনসার এবং মহাজিদদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছেন হঠাৎ করে যখন কোন এলাকা থেকে অনেকগুলো লোক কোন এক জায়গায় নতুন করে এসে যান তখন এদের পুনর্বাসনের দরকার আসে না নাই জোরে কই না আপনারা এই দুনিয়াতে সরকার উদ্যোগ গ্রহণ করে এবং এটা একজন নাগরিকের নাগরিক অধিকারও বটে কোন মানুষ ভূমিহীন থাকবে না কোন মানুষ বস্তু পিঠাহীন থাকবে না বস্তুচ্ছুত কেউ হবে না বস্তুহীন থাকবে না ভূমিহীন থাকবে না ভূমি যদি দেশে থাকে দেশের এত খাস জাগা এত ডিজির ক্ষতিয়ানের জাগা একটা নাগরিক বমিহীন থাকবে এটা রাষ্ট্রের চরম পর্যায়ের ব্যর্থতা ছাড়া আর কিছু সুতরাং রাষ্ট্রে যদি জমি থাকে জায়গা থাকে তাহলে ওই জায়গা জমির মাধ্যমে একজন ভূমিহীন মানুষকে ভূমি দিয়ে পুনর্বাসন করা এটা একজন রাষ্ট্রের নাগরিকের নাগরিক অধিকার দেখি যাত অধিকার নাগরিক কারু করুণা নয় করুণা নয় এটা কারু অনুদান নয় কারু দান নয় কারু করুণা নয় বরং একজন নাগরিকের নাগরিক অধিকার তাকে ভূমিহীন থেকে তাকে উত্তর করা হোক উন্নতি করা হোক তাকে ভূমির মালিক বানিয়ে দেওয়া হোক এখন সরকার এই ব্যবস্থা করবেন নবীজি সাল্লাহ গুয়ারিকি ওসাল্লাম মদিনে আসলেন এই জায়গার মালিক তোর রসুল না আউস কুত্রের কিছু মানুষ খাদ্যার কুত্রের কিছু মানুষ এরাই তো মদিনায় বসবাস করেন তো এই মানুষগুলো এরা কিভাবে মহাজিরদেরকে বরণ করে নিল আল্লাহ রসুল্লাহ ভাতিত্বের বন্টন তৈরি করলেন ইসলাম ইসলামিয়া আরবি বলা হয় ইসলামী ভাতিত্ব আল্লাহ রসুল সাহাবিদের মধ্যে তৈরি করলেন একদিকে আনসার কোনো বর্ণনায় পাওয়া যায় আনসিবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার ঘর বাড়িতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 90 জন সাহাবা একরামদেরকে নিয়ে বসলেন তার মধ্যে আপনার আনসারদের ছিলেন প্রায় 45 জন এবং মুহাজিরদের ছিলেন প্রায় 45 জন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দাপে এই সাহাবীদের মধ্যে আনসার এবং মুহাজিরদের মধ্যে প্রাতিত্ব সৃষ্টি করে দিলেন প্রাতিত্বের প্রভাবটা কেমন ছিল প্রথম যুগে যখন রাসূল এদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করেন সেই সময়ে ভ্রাতৃত্বের এই বন্ধনের একটা সত্য ছিল এবং এটার একটা কার্যকর প্রকাশ ক্ষেত্র ছিল আল্লাহ রাসূল বলেছিলেন তোমরা একজন আরেকজনের সুখ দুঃখের সাকি হবে একজন আরেকজনকে সুখেও সাপোর্ট করবে তার দুঃখের সময় তার জীবনের কঠিন সময়েও তুমি তার সহযোগিতা করবে যদি সে কোনো ধরনের পাপ করে আর জরিমানার সম্মুখীন হয়ে যান তাকে যদি আর্থিকভাবে জরিমানা করা হয় আর্থিকভাবে যদি তাকে জরিমানা করা হয় সে যদি আর্থিক জরিমানা দিতে বাধ্য হয় তাহলে তুমি তাকে সহযোগিতা করবা রসুল যাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছিলেন তাদের মধ্যে এই শর্ত ছিল তার জীবত্ব সায় তার সুখেও তার সাথী থাকবা দুঃখের সময়ও তার সাথী থাকবা সে যদি আল্লাহ না করুক কোনো ধরনের অপরাধে যুক্ত হয়ে যায় আর ভাবে যদি ক্ষতিপূরণের শিকার হয়ে যান আর্থিক পরে যদি জরিমানা গুনতে হয় তাহলে অবশ্যই তুমি তাকে সহযোগিতা করবা বিনিময়ে তার মৃত্যুর পরে তার নিকটাত্মীয় না হওয়া সত্ত্বেও তুমি তার উত্তরাধিকার হবে তার ওয়ারিস হবে কি হবে কথাটা বুঝাইতে পারছি নি মানে তার জীবন সে তাকে সাহায্য করবে সে যদি কোন ধরনের আর্থিক সমস্যার সম্মুখীন হয় তাকে সাপোর্ট দিবা বলে আমার লাভটা কি আমার লাভটা হইল তার মৃত্যুর পরে তার দেখে যাওয়া সম্পত্তির ফরাইজদার আমি হব তার দেখে যাওয়া সম্পত্তির উত্তরাধিকারী আমি হব উত্তরাধিকারী সূত্রে তার ফরাইজের মালিক আমি হব অথচ দূরবর্তী কোনো মানুষ যেই লোকটা আমার সন্তানও না যেই লোকটান পুরানে যাদের অংশ বর্ণিত আছেন ওই বারো প্রকারের বারো শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত নাম একজন হল আপনার কোয়ালিটিতেও ওই লোকটা পড়ে না সে আসাবাও নয় সে আমার সন্তান নয় আমার পিতাও নয় আমার চাচাও নয় আমার ভাইও নয় সে আসাবা হিসাবে পাবে মামাও নয় যে জাবিল আর রাম হিসাবে পাবে সে আমাকে আজাদও করে নাই আমি তার কৃতদাস নয় সে আমার সম্পত্তি পাবে কোনো একটা সম্পর্কও নাই কিন্তু এরপরেও ওই লোকটা সম্পত্তির অধিকারী কেন হবে ওই ইসলামী ভাতৃত্বের ভিতরে আসার কারণে আল্লাহ রসুল তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে তো সুদৃঢ় করেছিলেন তার জীবত্তশে তুমি তাকে সহযোগিতা করো তার মৃত্যুর পরে তুমি তার উত্তরাধিকারী হবে কথাটা বুঝেছেন কিন্তু ওইটা দ্বিতীয় হিজরীতেই এই ব্যাপারটা রহিত হয়ে গেছে কুরআনের মসজিদের আয়াতুল মিরাজ যখন নাজিল হইল। ও উলুল আরহামে বাযুহুম আও আউলামিম বায এই আয়াত নাজিল হওয়ার কারণে এই মুআলা এই মুআখাতে ইসলামিয়াম ভ্রাতৃত্বের বন্ধনের এই শর্তটা প্রহিত হয়ে গেল এখন বলছেন বন্ধুত্ব থাকুক বন্ধু থাকো একজন আরেকজনের জীবনে কাজে আসবাম একজন আরেকজনকে সহযোগিতা করবান তবে আগে যে বলা হয়েছিল তার মৃত্যু পরে উত্তরাধিকারী হইবাম ওই শর্তটা এখন রহিত হয়ে গেছে আর কেউ উত্তরাধিকারী হতে পারবেন না এখন ইসলাম বলছে উত্তরাধিকারী কারা হবে তাদের নাম কোরআন কিতাবের মধ্যে সুন্দরভাবে এন্ডেস আকারে সূচি আকারে কোরআন সুন্দর মধ্যে বর্ণিত আছে না না মা আপনারা তো মুফতি সাহেবদের কাছে এ ফরাইজের লাগি ওই বেশি জানি অতিন্দ তালাক দিলে পরে আর হরাইজের মাস্টার জন্য তো মুফতি সাহেবদের কাছে বেশি যান অন্য কোন কারণে মুফতি সাহেবদের ধারস্থ বেশি হন না তাহলে দেখা গেল এটা ইসলামী ভাতৃত্বের বন্ধনের একটা ধাপ ছিল আল্লাহর রাসূল মদিনায় হিজরত করার পরে মদিনী জিন্দেগীতে ইসলামী ভাতৃত্বের এই সুদৃঢ় বন্ধন আল্লাহর রাসূল প্রতিষ্ঠা করেছিলেন এর প্রভাবটা কেমন ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বলেন আব্দুর রহমান ইবনে বলেন আমার যার সাথে ভাতৃত্বের বন্ধন ছিল ওই লিপটা একদিন আমাকে বললেন ভাই আপনি তো বই আপনার পিঠে মাটি ছেড়ে এসেছেন আপনার স্ত্রী সন্তান সব ছেড়ে এসেছেন এখন বিয়ের তো দরকার বলে হ্যাঁ বিয়ের তো দরকার বলে আমার দুই জন স্ত্রী আছেন একজনকে তালাক দিয়ে দেই আপনি ওনাকে বিয়ে করে নিয়ে সুমন কালকে ঘুরবেন আর শুনে বলে

উনি বললেন আই যে দেখেন আমার ঘর আছে এই ঘরের দুইটা ঘরের একটা ঘর আমি আপনাকে দিয়ে দিলাম অথবা আমার ঘরের দুইটা কোটা আছে একটা কোটা আমি আপনাকে দিয়ে দিলাম সৌভাগুল আপনি এখানে থাকবেন আপনি আপনার স্ত্রী নিয়ে থাকবেন আপনি আপনার সংসার করবেন কোনো আপত্তি নাই কোনো সমস্যা নাই কোনো অসুবিধা নাই এটা ছিল ইসলামী ভাতৃত্ব বন্ধনের এটা ছিল একটা ধাপ কিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে এই ভন্দন সুদৃঢ় করেছিলেন এমন কি এমনও তো হয়েছে আল্লাহর রাসূলের সাহাবা একরাম আনসার যারা ছিলেন এরা নবীর কাছে গিয়ে বলে নিয়া রাসূলুল্লাহ মুহাজিররা এসেছে আমাদের মদিনাতুল মুনাব্বরা মক্কায় তো এদের খেজুর বাগান ছিল এদের তো খেজুর গাছও ছিল এখন তো আসার কারণে এদের খেজুর গাছ আর নাই আল্লাহর রাসূল আমাদের অনুরোধ আমাদের হইল আপনার খেজুর বাগান গুলোকে বাক করে দেন অর্ধেক আমার আর অর্ধেক আমার মহাজির ভাই বলেন ওই যাদের মধ্যে রসুল ভাতৃত্ব সৃষ্টি করেছিলেন বলছেন অর্ধেক তার আর অর্ধেক আমার আল্লাহ রাসুল বললেন এরপরে বলছেন ইয়া রসুল আল্লাহ এদের তো জায়গা জমিনও নাই এবং জায়গা জমিনের ব্যবস্থা কেমন হবে বললেন ইয়া রসুল এক কাজ করেন আমাদের যত জায়গা জমিন আছে ওইটাকে আমরা বন্টন করে দিলাম অর্ধেক তাদের অর্ধেক আমাদের রসুল মেনে নেন নাই বলছেন না না এটা মেনে নেওয়া যাবে না তোমাদেরটা তোমাদেরই থাকুক এখন মহা আনসাররা বললেন তো এক কাজ করে নিয়া রসুল এদেরকে বলেন এরা যেন আমাদের খেজুর বাগানে কাজ করে বিনিময় আমরা তাদেরকে ফল দিব এরা যদি এমনিতে নিতে লজ্জা করে তো এদেরকে একটা কাজ কাজদাওয়া দরকার এরা কাজ করুক আমরাও কাজ করব এরাও কাজ করবে আর কাজের বিনিময়ে আমরা তাদেরকে আমমাদের খেজুর গাছ থেকে খেজুর দেব এটা ছিল ইসতাবে ভাতৃত্ব বন্ধন হুজুর এসে গেছেন তিন নম্বর ছিল ছিল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর যে উক্তিটা দিয়েছিলাম মাদাবি জিনদগিতে মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ

বহির বিশ্বের চিঠি প্রেরণ করেছেন দুনিয়ার বড় বড় রাজা বৎসদের কাছে চিঠি লিখেছেন রুমের খায়সরের কাছে চিঠি লিখেছেন পারস্য সম্রাট কৃষ্ণের কাছে চিঠি লিখেছেন নবী আক্রম সাল্লু আপনার ইতোপিয়ার বাদশাহ হাফসার বাদশাহ নাজ্জাশির কাছে চিঠি লিখেছেন আলেকজান্দ্রিয়া ইস্কান্দারিয়ার বাদশাহ মুকাউতিসের কাছে রসুল চিঠি লিখেছেন এইভাবে দুনিয়ার বড় বড় রাজা বাদশাহের কাছে রসুল চিঠি লিখেছেন আর চিঠির মাধ্যমে নতুন মদিনা রাষ্ট্রের জানান দিয়েছিলেন সুহান আল্লাহ চতুর্থ পঞ্চম নম্বর নবী আকরম সাল্লি সাল্লাম সকলকে নিয়ে একটা আদর্শ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য একটা মশয়ারা কমিটি গঠন করেছিলেন ষষ্ঠ নম্বর হচ্ছে আল্লাহ রসুল জানবাজ এবং আদর্শ একদল সেনাবাহিনী গঠন করেছিলেন সুব্দ আল্লাহ যদিও যথারীতি এদেরকে বেথক দেওয়া হইত না মক্কাতুল মুক্কার রমার বিজয় পর্যন্ত এই সেনাবাহিনীর সংখ্যা ছিল দশ হাজার কত ছিল দশ হাজার বছরের মাদানি জিন্দেগির এই কয়েকটা ধাপ ছিল মাদানি জিন্দেগির ১০ বছরকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি হিজরতের প্রথম দিন থেকে শুরু করে ষষ্ঠ ভিজরির জুলকা দামাস পর্যন্ত দ্বিতীয় ধাপ হইল ষষ্ঠ ভিজরির জুলকা মাস থেকে মক্কা বিজয় অর্থাৎ অষ্টম ভিজির রমজান মাস পর্যন্ত দুই বছরের সময়কাল আর তৃতীয় ধাপ হইল রমজান মক্কা বিজয় অষ্টম ভিজরির রমজান মাস থেকে আল্লাহ রসুলের ইন্তেকাল এগারো নম্বর ভিজরির তিন নম্বর মাসের বারো তারিখ পর্যন্ত এটা হইলের কি কি সংগঠিত হয়েছে এই সবগুলো আলোচনা আমাদের অত্যন্ত প্রিয়জন অনেক সময় আমি নষ্ট করেই ফেলেছি আমাদের মানানা মিজানুর এসেছেন গুরুত্বপূর্ণ বয়ান আপনাদের সামনে পেশ করবেন